dhaka একটি মেগাসিটি। এখানে বসবাস করে অসংখ্য মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা অতি সম্প্রতি মধ্যম আয়ের দেশে উপনীত হয়েছি, কিন্তু রাজধানী dhaka শহরে আমরা এখনো সেই সুবিধাগুলো তৈরি করতে পারিনি যেই সুবিধাগুলো মানবিক। আমরা ছিন্নমূল মানুষের জন্য কোনো আবাসন তৈরি করতে পারিনি। ছবিতে যে ছেলেটিকে দেখা যাচ্ছে, এগারো বারো বছর বয়স, এবং সে কিছুটা মানসিক ভারসাম্যহীনও বটে।
তুই কই থাকস?
তার সাথে কথা বলার চেষ্টা করেছি, সে কথা বলছে না এবং সে নেশাগ্রস্ত বোঝা যায়।
কই থাকস?
তাকে মতিঝিলের একটি বহুতল ভবনের নিচে দীর্ঘ সময় ঘুমিয়ে থাকতে দেখা যায়।
কিরে কথা কয় না, নাম কি তোর? নাম নাই?
তারপর তার সাথে কথা বলার চেষ্টা করলে সে কোনো কথা বলেনি। এই সমস্ত মানুষের পুনর্বাসন কেন্দ্র তৈরি হওয়া খুবই জরুরি, তা না হলে আমাদের মধ্যে থেকে অকালেই হারিয়ে যাবে এই সমস্ত কচি প্রাণগুলো।
নাম নাই কোনো? খাবি কিছু? কিছু খাবি? খাবি না? দিছিল।